এই সময়টা দারুণ ট্রাফিক থাকে রাস্তায়, যে কি পরিমাণ ট্রাফিক, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম।
এই সময়টা ভালোই ট্রাফিক থাকে আমার কাজে যাওয়ার ঠিক আগ মুহূর্তে, কারণ এখানে কয়েকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, মানে সবাই ইন অ্যান্ড আউট হয় সেজন্য।
আজকে কাজের একটু ভালোই প্রেশার, কি আর করা, কাজ তো কাজই। পাঁচ দিন ছুটিয়ে কাজ, তারপর দুই দিন ছুটি।
আজকে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জুকিনি দিয়ে রান্না করব চিংড়ি মাছ। সেজন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, হালকা একটু দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। পেঁয়াজটাকে হালকা একটু মশলার সাথে কষিয়ে নেব যাতে করে মশলার গন্ধটা চলে যায়। হালকা একটু পানি অ্যাড করব, তা না হলে মশলাটা পুড়ে যাবে আর সুন্দরভাবে মশলাটা কষানো হবে না, তাই একটু পানি অ্যাড করা ভালো। এবার মশলাটা কষানো হয়ে গিয়েছে, জুকিনিটা আমি অ্যাড করে দিলাম। জুকিনিটা একটু লাউয়ের মতো লাগে খেতে, খুব মজার এটা হয়। আর আমি এর মধ্যে ডালও দিব, ডালটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, দিলে কি হয় একটু মাখু মাখু হয়, তা না হলে শুধু যদি জুকিনি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করি তাহলে সেই মজাটা পাওয়া যাবে না। আর এবার একটু পানি অ্যাড করে দিলাম যাতে জুকিনি আর ডাল একসাথে সেদ্ধ হয়ে যায়। ঢেকে রেখেছিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর অলমোস্ট দেখুন জুকিনিটা সেদ্ধ হয়ে এসেছে। এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, আর জুকিনি কিন্তু পেটের জন্য খুবই ভালো খাওয়া। আর এবার আমি যেটা করেছি, চিংড়ি মাছটাকে একটু হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে করে চিংড়ি মাছের কাঁচা ভাবটা চলে যায়। আর ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি এটা জুকিনির মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন জুকিনিটা কিন্তু ভেঙে যায়নি, এই অবস্থাতেই কিন্তু চিংড়ি মাছটা অ্যাড করতে হবে, তা না হলে বেশি গলা গলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার যথারীতি নিয়ম, ধনেপাতা কুচি তো অ্যাড করতেই হবে। আর ধনেপাতা কুচি অ্যাড করলে কি হয়, খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আর আমি তো বুঝতেই পারছেন ঝটপট রান্না যেগুলো হয় সেগুলোই আমি কিন্তু বেছে নিই। হয়ে গেল রেডি মজার মজার জুকিনি দিয়ে চিংড়ি মাছ। যারা কখনো এটা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন।